বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, ভারতের একাধিক স্থানে মোবাইল ইন্টারনেট বন্ধ, নেপথ্যে যে কারণ। আগামী ৯ ডিসেম্বর পর্যন্ত ভারতের হরিয়ানার আম্বাল জেলার একাধিক স্থানে মোবাইল ইন্টারনেট এবং বার্তা আদান প্রদান বন্ধ করে দেওয়া হয়েছে। ওই এলাকায় কৃষকদের একটি দল সম্মিলিত কিষাণ মোর্চা অরাজনৈতিক দিল্লি চলো কর্মসূচি নিয়ে একত্রিত হয়েছে, খবর এনডিটিভির। এরপর জানাবো, আধিপত্য কায়েম করতে সাম্প্রদায়িক ধোঁয়া তুলছে ভারত, অভিযোগ করলেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। আজ রাজধানীর গুলশানে ভারতীয় পণ্য বর্জনের দাবিতে এক অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে বক্তব্যে এসব কথা বলেন তিনি। জানাবো, ক্ষমতা শেষ দিন পর্যন্ত শেখ হাসিনা মানুষ হত্যা করেছে, অভিযোগ করলেন Bangladesh জামাত ইসলামের আমির অধ্যাপক ডাক্তার শফিকুর রহমান। শেখ হাসিনা ক্ষমতা শেষ দিন পর্যন্ত মানুষ হত্যা করেছে। তার শাসনামলে বাংলাদেশের জনগণের জীবন ছিল দুঃসহ কালো রাত, মানুষের মুখে ছিল তালা, হাতে ছিল হ্যান্ডকাপ, পায়ে ছিল বেড়ি। এদিকে ফারুকীকে উপদেষ্টার পদ থেকে সরিয়ে দেওয়ার দাবি চরমোনাই পীরের। সংস্কৃতি বিষয়ক উপদেষ্টা পদ থেকে পরিচালক মোস্তফা সরোয়ার ফারুকীকে সরিয়ে দেওয়ার দাবি জানিয়েছে ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির চরমোনাই পীর মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম। আজ রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে মুক্তমঞ্চে ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় সম্মেলনে তিনি এই দাবি তোলেন। জানাবো, ঐক্য সৃষ্টি করতে গিয়ে বাকশাল কায়েম করা যাবে না, বললেন মঈন খান। বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান বলেছেন, ঐক্য করতে গিয়ে আবারও নতুন করে বাকশাল করে ফেললে সেই ঐক্য কোনো কাজে আসবে না, এজন্য সবাইকে সতর্ক থাকতে হবে। এবং সর্বশেষ জানাবো, ট্রাম্পের প্রস্তাব প্রত্যাখ্যান করল বাহামাস, অভিবাসীদের নিতে অস্বীকৃতি। নবনির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ট্রানজিশন দলের প্রভাব প্রত্যাখ্যান করেছে বাহামাস। আজ এক বিবৃতিতে বাহামাসের প্রধানমন্ত্রী ফিলিপ ডেভিসের অফিস জানায়, ট্রাম্পের অভিবাসী প্রত্যর্পণ প্রস্তাব প্রত্যাখ্যান করা হয়েছে, খবর আল জাজিরার। বিবৃতিতে আরও বলা হয়েছে, ট্রাম্প প্রশাসনের এ ধরনের অনুরোধ পূরণে পর্যাপ্ত সম্পদ বাহামাসের নেই। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত।
ভারতের একাধিক স্থানে মোবাইল ইন্টারনেট বন্ধ, নেপথ্যে যে কারণ। আগামী ৯ ডিসেম্বর পর্যন্ত ভারতের হরিয়ানার আম্বাল জেলার একাধিক স্থানে মোবাইল ইন্টারনেট এবং বার্তা আদান প্রদান বন্ধ করে দেওয়া হয়েছে। ওই এলাকায় কৃষকদের একটি দল সম্মিলিত কিষাণ মোর্চা অরাজনৈতিক দিল্লি চলো কর্মসূচি দিয়ে একত্রিত হয়েছে। খবর ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভির। উত্তেজনা নিরসনে এবং সরকারি বেসরকারি সম্পত্তি রক্ষায় স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অতিরিক্ত মুখ্য সচিব ইন্টারনেট বন্ধের আদেশ দিয়েছে। এতে বলা হয়েছে, ইন্টারনেটের অপব্যবহার রুখতে এবং ভুয়া তথ্য ছড়ানো রোধে এই সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। আম্বাল জেলার ডাংদেরি, লোহাগাড়া, মানকপুর, দাদিয়ানা, বাড়ি ঘেল, লালশাহ, কালুমাজরা, দেবীনগর, সাদ্যপুর, সুলতানপুর এবং কাকরু গ্রামে মোবাইল ইন্টারনেট সেবা বন্ধ করে দেওয়া হয়েছে। এছাড়াও ৫ জনের বেশি লোককে একত্রিত হওয়ার ক্ষেত্রে নিষেধাজ্ঞা জারি করেছে জেলা কর্মকর্তা। বন্ধ ঘোষণা করা হয়েছে সরকারি বেসরকারি স্কুল। কৃষকদের দিল্লি চলো কর্মসূচি রুখতে দিল্লি সীমান্ত এলাকায় আম্বালাতে নিরাপত্তা জোরদার করা হয়েছে। পুরো রাস্তা আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যদের দ্বারা ঘিরে ফেলা হয়েছে। এছাড়াও জলকামানও প্রস্তুত রাখা হয়েছে। আম্বাল পুলিশ সুপার সুরিন্দার সিং বরিয়া বলেন, আমরা পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করেছি। কৃষকদের শান্তি শৃঙ্খলা বজায় রাখতে আহ্বান জানানো হয়েছে। এছাড়াও তাদেরকে দিল্লি পুলিশের অনুমতি নিতে বলা হয়েছে। তারা অনুমতি পেলে তাদের দিল্লিতে যেতে দেয়া হবে। প্রায় ১০০ একরের অধিক কৃষকের স্থানীয় সময় দুপুর ১টার দিকে শম্ভু সীমান্ত অতিক্রম করে দিল্লি অভিমুখে রওনা দেওয়ার কথা রয়েছে। তারা হেঁটেই দিল্লি পৌঁছাতে চায়। তারা ফসলের জন্য ন্যূনতম মূল্য এসএসপি নির্ধারণ, আইনি নিশ্চয়তার দাবি তুলেছেন। এজন্য দিল্লি চলো আন্দোলনের ডাক দিয়েছে। আধিপত্য কায়েম করতে সাম্প্রদায়িক ধোঁয়া তুলছে ভারত, রিজভী। পার্শ্ববর্তী দেশ ভারত সাম্প্রদায়িক ধোঁয়া তুলে কট্টর হিন্দুত্ববাদীদের উস্কে দিয়ে উপমহাদেশে তাদের আধিপত্যবাদ কায়েম করতে যাচ্ছে বলে অভিযোগ করেছে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। শুক্রবার ৬ ডিসেম্বর বেলা ১১:৩০টার দিকে রাজধানীর গুলশানে ভারতীয় পণ্য বর্জনের দাবিতে এক অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে সব কথা বলেন তিনি। ভারতের উদ্দেশ্যে রুহুল কবির রিজভী বলেন, সাম্প্রদায়িকতার ধোঁয়া তুলে আপনারা ভারতকে যেমন বিভাজন করেছেন, ভারতের স্বাধীনতার পর থেকে গণতন্ত্রের যে একটি ঐতিহ্য ছিল এটাকেও ভুলুণ্ঠিত করেছে। আর সেই সাম্প্রদায়িকতার ধোঁয়া তুলে কট্টর হিন্দুত্ববাদীদের উস্কে দিয়ে আপনারা চাচ্ছেন উপমহাদেশে আপনাদের আধিপত্য কায়েম করতে। আপনাদের এই বিদ্বেষপূর্ণ মনোভাবের কারণে, আপনাদের এই হিংসাসৃষ্টি মনোভাবের কারণে, আমাদের এই ধরনের একে অপরকে ঘৃণা করার মনোভাবের কারণে আজকে নেপালে আপনাদের সাথে নেই, ভুটান আপনাদের সাথে নেই, শ্রীলঙ্কা আপনাদের সাথে নেই, মালদ্বীপও আপনাদের সাথে নেই, পাকিস্তান তো নেই, Bangladesh এমনকি চীন কেউই আপনাদের পাশে নেই। শুধুমাত্র আপনাদের অহংকার এবং একের পর এক শোষণের যে মনোভাব, সেই কারণে আপনাদের এই অবস্থা হয়েছে। এ সময় তিনি আর বলেন, আমরা একটি স্বয়ংসম্পূর্ণ জাতি। এই জাতি স্বাধীনতা অর্জন করেছে ৩০ লক্ষ মানুষের আত্মদানের মাধ্যমে, ২ লাখ নারীর সম্ভ্রমহীনতার মধ্য দিয়ে ১৮ কোটি ১৯ কোটি মানুষের এই দেশকে আপনারা চোখ রাঙিয়ে ভয় দেখিয়ে মিথ্যা অপপ্রচার চালিয়ে দাবিয়ে রাখতে পারবেন না। হঠাৎ করে আপনাদের কি হলো যে পার্শ্ববর্তী দেশের বিরুদ্ধে আপনারা উঠে পড়ে লেগে গেছেন, আমাদের বিরুদ্ধে অপপ্রচার করতে নেমেছেন। ৫ই আগস্টের আগে এদেশের রাষ্ট্র ক্ষমতায় ছিল ঘৃণিত একটি সরকার। এরা ক্ষমতায় থাকার জন্য নিজের দেশের সন্তানদেরকে হত্যা করতেও দ্বিধা করত না। এরা নিজ দেশের গণতন্ত্রকামী মানুষকে চিরদিনের জন্য নিরুদ্দেশ করতে দ্বিধা করত না। এরা ক্রসফায়ার দিয়ে নদীর ধারে, খালের ধারে মানুষকে নির্দ্বিধায় হত্যা করত। সেই হাসিনা সরকার আপনাদের এত প্রিয় ছিল কেন? কারণ আপনাদের সাহসে, আপনাদের উস্কানিতে শেখ হাসিনা যা ইচ্ছে তাই করে গেছে। এই দেশে ওনার ভোটের দরকার হতো না। শেখ হাসিনার অধীনে যে ভোটগুলো হয়েছে সেগুলো ভোটারবিহীন। এই ভোটের এক একটা নাম আছে ভোটার শূন্য ভোট, মিডনাইট ভোট, আরও অনেক কিছু। এগুলোকে আপনারা সমর্থন দিয়েছেন। আপনারা কখনোই বাংলাদেশের জনগণের ভালো চাননি বলেও মন্তব্য করেছেন রুহুল কবির রিজভী। ক্ষমতার শেষ দিন পর্যন্ত হাসিনা মানুষকে হত্যা করেছে বলেন জামাতের আমির। বাংলাদেশ জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, শেখ হাসিনা ক্ষমতার শেষ দিন পর্যন্ত মানুষকে হত্যা করেছে। তার শাসন আমলে বাংলাদেশের জনগণের জীবন ছিল দুঃসহ কালো রাত, মানুষের মুখে ছিল তালা, হাতে ছিল হ্যান্ডকাপ, পায়ে ছিল বেড়ি। আজ সকালে কুমিল্লার ঐতিহাসিক টাউন হল ময়দানে জামাত ইসলামের কর্মী সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে জামাত ইসলামের আমির এসব কথা বলেন। ডক্টর শফিকুর রহমান বলেন, ভিন্ন মত, ভিন্ন আদর্শ, সবকিছুর ঊর্ধ্বে দেশ আমার সবার। আগামী দিনে বাংলাদেশকে গঠনের পথে পথে বিভিন্ন অন্তরায় দেখতে পাচ্ছি। ভারত আমাদের প্রতিবেশী দেশ, তাদের সঙ্গে প্রতিবেশী সুলভ সম্পর্ক চাই, কিন্তু সাম্প্রতিক কিছু ভূমিকা ছিল অত্যন্ত উস্কানিমূলক, অসহিষ্ণু এবং অগ্রহণযোগ্য। মিথ্যা তথ্যের উপর নির্ভর করে বাংলাদেশকে কলুষিত করার জন্য এই সরকার এবং জনগণকে ব্যর্থ করার জন্য তারা সারা দুনিয়ার বিভিন্ন জায়গায় অপপ্রয়াস চালাচ্ছে এবং অপপ্রচার চালাচ্ছে। আমরা এগুলো নিন্দা জানাই। এ সময় তিনি বলেন, টানা ১৭ বছর ৬ মাসে জাতি বন্দীদের নিগড়ে বন্দী ছিল। এদেশে ১৮ কোটি মানুষ মজলুম এবং রাস্তায় যে ভাইটি ভিক্ষা করতেন তিনিও মজলুম, কারণ এই সব ভিক্ষুককে চাঁদা দিতে হতো গুন্ডাদের কাছে। চাঁদা না দিলে তারা ভিক্ষা পর্যন্ত করতে পারতেন না। ফারুকীকে উপদেষ্টার পদ থেকে সরিয়ে দেওয়ার দাবি চরমোনাই পীরের। সংস্কৃতি বিষয়ক উপদেষ্টার পদ থেকে পরিচালক মোস্তফা সরোয়ার ফারুকীকে সরিয়ে দেওয়ার দাবি জানিয়েছে ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির চরমোনাই পীর মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম। আজ রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে মুক্তমঞ্চে ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় সম্মেলনে বক্তৃতাকালে তিনি এসব কথা বলেন। সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম বলেন, শেখ হাসিনার নেতৃত্বে যারা আওয়ামী লীগ করতেন তারা দেশদ্রোহী। দলটির নেতাকর্মীদের নতুন নেতৃত্ব খোঁজা দরকার। বাংলাদেশে অশান্তি সৃষ্টি করতে ভারত সেদেশের কিছু সংবাদ মাধ্যম নীলনকশা করছে। এ সময় তিনি আরও বলেন, সব ষড়যন্ত্র মোকাবেলা করতে জাতীয় ঐক্য গড়ে তুলতে হবে। ভারত বন্ধুরাষ্ট্র বললেও কখনো ভালো বন্ধুর পরিচয় তারা দিতে পারেনি। ইসকন কোনো ধর্মীয় সংগঠন নয়, এটি একটি সন্ত্রাসী বাহিনী। এদেরকে প্রতিহত করতে হবে, জনগণকে ঐক্যবদ্ধ থাকতে হবে। তা না হলে বাংলাদেশের জনগণকে নিয়ে ভারত সরকার সবসময় একটা চক্রান্তর ভিতর পড়ে আছে। তারা বাংলাদেশের মানুষকে দিয়ে বিভিন্ন রকমের ষড়যন্ত্রমূলক কর্মকাণ্ড করে বাংলাদেশকে গৃহযুদ্ধের দিকে ঠেলে দিচ্ছে। কিন্তু বাংলাদেশের মানুষ অত্যন্ত বিচক্ষণতার সঙ্গে বাংলাদেশে হিন্দু সম্প্রদায়ের বাড়িঘরে হামলা না করে তারা ভারতকে দেখিয়ে দিয়েছে বাংলাদেশের মানুষ আসলে সম্প্রীতির বাংলাদেশ চায়। এখানে হানাহানি খুনোখুনি না করে শেষ পর্যন্ত যে চলে গেছে তার কথা বাদ দিয়ে ভারতকে নীরবে থাকতে হবে। তা না হলে ভারত বাংলাদেশের মধ্যে যে বর্তমান পরিস্থিতি বিরাজ করছে এটি কখনো শেষ হবে না বলেও জানান তিনি।